তার ছেলে বাবাকে বলে, ও বাবা, আমাদের তো বিজনেস করতে হবে। যখন ওই বাবা বলে, বাবা তুমি তো বিজনেস করতে পারবা না, আমি একজনের কাছে 4000 টাকা পাই, তুমি তো নিয়ে আসতে পারবা না, তুমি যদি যাও সামনে অনেক বিপদ হতে পারে। ওরে সামনে যুবক ভাই, ভালো করে মনোযোগ দিয়ে শুনে যান। এইবার ডাক দিয়া কয়, তুমি ঘর থেকে বের হওয়ার আগে আগে সালাতুল হাজত নামাজটা পড়ে নিবা, আর ওই 4000 টাকা নিয়ে আসার জন্য যাবা। আর যখন নিয়ে আসবা, সামনে অনেকগুলো বিপদ হবে, সামনে মরুভূমি বাড়াবে, শুধু গরম বালু আর বালু, সামনে কিভাবে যাবা? তোমার তো ক্লান্তি লাগবে, তোমার তো শরীর অসুস্থ হয়ে পড়বে, তুমি কিভাবে যাবা? ওরে সন্তান, ও সন্তান শুনো, 4000 টাকার কথা বাদ দাও, তোমার 4000 টাকা দিয়া বিজনেস করতে হবে না। বলে, না ও বাবা না, তোমার কোনো কথাই আমি মানব না, আমি বিজনেস করব। এইবার ওই সন্তান সালাতুল হাজত নামাজ এইবার ঘরের ভিতরে পড়ে, ওই লোকটা 4000 টাকা নেওয়ার জন্য তাড়াতাড়ি রওনা দিল। সামনে মরুভূমি বাড়াবো, ওই মরুভূমির সামনে তুমি কিভাবে যাবা? তোমার তো কষ্ট হবে, তুমি তো ক্লান্তি হয়ে যাবা, তোমার তো পানি পিপাসা লাগবে, তুমি কিভাবে পানি খাবা? তোমার পানি তো গরম হয়ে যাবে, তুমি পানি পান করতে পারবা না, অত্যন্ত গরম পানি হয়ে যাবে, তুমি বেটা পান করলে মরে যাবা। তখন তুমি সালাতুল হাজত নামাজটা পড়বা, যা বলবে আমার আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। এইবার ওই সন্তান সামনের দিকে চলে লাগলো। এইবার ওই সন্তান দেখতে পারলো সামনে মরুভূমি। এইবার বাবার ওসিয়তের কথা মনে হয়ে গেল। বাবা বলল, তুমি তো যেতে পারবে না, দুই রাকাত সালাতুল হাজত নামাজটা পড়বা, তারপরে তুমি সামনের দিকে হাঁটতে থাকবা। এইবার ওই সন্তান দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়লো, পড়ে দেখে একটা ছোট গাছের ভিতরে একটা মুরব্বি দেখতে পারবা, সাদা পাগড়ি, সাদা জুব্বা, তসবি টিপতাছে। তোমাকে যদি ডাকে তুমি যাবা, তুমি তার মরো, তুমি তার ওসিয়ত মানবা। সে যে তোমাকে যেটাই বলবে তুমি সেটাই মানবা। এইবার সালাতুল হাজত নামাজ পড়ে সামনের দিকে যেতে লাগলেন। তেমনি তবে দেখতে পারলেন ওই জায়গায় একটা গাছের নিচে একটা লোক দাঁড়িয়ে আছে আর বললেন, ও সন্তান, আয়, তুমি আমার নিচে এসে বসো। ও তখন ওই সন্তানের কথা হয়েছে, বাবা বলেছিল ওই গাছের নিচে যাবা না, ওই গাছের নিচে গেলেই তোমার মরণ। এইবার বাবার ওসিয়তের কথা মনে পড়ে গেল, বাবা বলছে গাছের নিচে গেলেই আমার মরণ।